হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সুমিজ লাইফ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো দেখছো আমাকে রেডি সেডি হয়ে বেরিয়েছি। তোমাদের মানে সকাল থেকে ভিডিওটা দিতে পারিনি, আমি এখন থেকেই করছি আর কি। তো আমাদের গ্রামে আজকে শীতলা পূজা, তো এই মন্দিরে যাব আর কি বলে বেরিয়েছি। তো ব্লগটা পুরোটা দেখো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই সবাই মিলে এখন বেরোচ্ছি আর কি।
জল খাবে?
ওই দেখো আমার পেছনে শিবানী দি আর তার দুই যমজ কন্যা। তোমাদের সঙ্গে অনেক দিন পর চলে এসেছি আবার ব্লগ নিয়ে। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা নিশ্চয়ই আমাকে মিস করেছো। তাদের উদ্দেশ্যেই বলা যে অনেক দিন হয়ে গেছে, অনেকদিন পর আসছি তোমাদের সামনে। তো আমরা বাড়িতে ছিলাম, আমার শ্বশুর বাড়িতে। সকালে এসে আর ভিডিও করতে পারিনি, স্নান টান করে রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি দেখা করতে, কথা বলার জন্যে। আর যতটা পারবো শেয়ার করবো তোমাদের সঙ্গে ভিডিওটা, ঠিক আছে? তো এই মাত্র বেরোলাম আর কি। তো রিঙ্কুদি এখনও বেরোয়নি, ওর জন্য ওয়েট করছি। আর বৌদি নমিদি এরা চলে গেছে ওখানে। তো চলো যাওয়া যাক। হাই করে দেবে সবাই,
হাই।
অনেকদিন পরে। এই যে শিবানী দিও এসছে, ওর দুই কন্যাকে নিয়ে আমরা এখন বেরোবো। এই যে
জমাজ বটে বলে দিবি।
তো বন্ধুরা, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবে। অনেকদিন পর ব্লগ করছি তো।
আসো মামি কোথা পালা?
এই যে এখানে যেতে যেতে সবার সঙ্গে ফটো তোলার পর্ব চলছিল। হুম, প্রচণ্ড রোদ, এমনিতে এখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম আর কি। তো ভাবলাম একটু ফটো তুলে নিই সবার সঙ্গে।
তোর বেটি কই কোন দিলা? এই তো, এই যে একটা আর ওই তো।
আর দেখো বন্ধুরা, এইখানে কীরকম পরিমাণে কাদা হয়েছে, জল কাদা। এর আগের দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেই কারণে এখানটা প্রচণ্ড কাদা। এখানে মানে কি বলবো, পেরোতে অনেক অসুবিধা হচ্ছিলো। যাই হোক, সাইডে করে পেরোলাম।
রাস্তায় তোমরা দেখলে যে অন্য কোথাও এতটা হয়নি যতটা এখানে হয়েছে আর কি। তো যাক, ওটা পেরিয়েই এই যে মন্দির, এবারে লাইন সিস্টেম করেছে, কত বড় লাইন দেখছো। তো আমরা ওখানে গেলাম না, যেহেতু আমি পূজা দিইনি সেই কারণে আমরা সাইড থেকে দেখছিলাম। তাও বন্ধুরা এইবারে শীতলা পূজাটা অনেক তাড়াতাড়ি হয়েছে, মাসের প্রথম দিকে, সেই কারণে অতটা রোদটা খুব একটা মানে মনে হয়নি। না হলে অন্যান্য বারে মাসের শেষের দিকে হওয়ায় খুব রোদ গরমে অসুবিধা হয় যারা পূজা দেয় আর কি, এভাবে রোদ্রে দাঁড়িয়ে থাকতে খুব একটা অসুবিধা হয়নি। গরম তো অল্প লাগছিল, সেটা তো লাগবেই, চৈত্র মাস বলে কথা, কিন্তু অতটাও মানে অসুবিধা হয়নি যতটা ভেবেছিলাম। তো যাই দেখলেই যে কী পরিমাণে ভিড়, এখন ওই জন্য আমরা গেলাম না, ভাবছি যে একটু কমুক তারপরে আমরা যাব আর একবার। তো বন্ধুরা আমরা এইমাত্র এসে এখানে বসেছি প্যান্ডেলে। তোমরা দেখলেই যে ওখানে কত পরিমাণে ভিড়। এখন ভাবছি যাবো না, যদি ফাঁকা হয় তাহলে লাস্টের দিকে যাব, আর নইলে এখানে বসে বসে কটা রিলস করি। আর ওই যারা থাকতে পারেনি ওই দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই সাইডে সবাই খেতে বসে গেছে। খাওয়া মানে কি আগুন টাগুন যারা তো নিয়ম নাই, সেই কারণে মুড়ি খাচ্ছে আর কি। আর আমরা এখানে বসে বসে হচ্ছে একটা রিলস করে নেব। তোমরা আমার চ্যানেলে রিলস দেখতে পেয়ে যাবে, ঠিক আছে?
না দুইজন।
তো ব্লগটা পুরোটা দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, ওকে? তো চলো।
জয় করা
আর আমাদের পচকে দেখো, আমাদের পচকে দেখো,
জয় করা
জয় গোরা।
জয় করা।
দেখছো আমাদের পচকে? এটা মনে হয় বলি হবে আজকে, বলি হবে। এই যে পচন নিয়ে যাচ্ছে শীতলা মন্দিরের কাছে।
জয় করা।
এই দেখো পচো পচো ও পচো।
সেইখান লাগবো রে। জয় গোরা।
টানি টানি নিয়ে যাচ্ছে, সঙ্গে ডাকে না, বলছে সঙ্গা।
দেখলে তোমরা বন্ধুরা পচকে কীরকম ছাগলটা টেনে টেনে নিয়ে যাচ্ছে, খুব মজা পাচ্ছিলো এতে। এটা শীতলা মন্দির নিয়ে যাচ্ছে, ওখানে হয়তো বলি হবে। তো শীতলা মন্দিরে একটা বলি হলো, আর হয়েছে একটা মানে গরম পূজা যেটা হয় সেখানে আর কি। তোমাদের ওই জায়গাটা শেয়ার করিনি কারণ ওই সাইডে আমি যাইনি। দু সাইডে পূজা হয়, মানে শীতলা পুজো হলে আমাদের ওই দুটো পুজো মানে একসাথেই হয়। এক একটা মন্দিরে হয় শীতলা পূজা, আর আরেকটা সাইডে মানে গ্রামেরই আরেকটা জায়গায় আর কি, ওখানে গরম পূজা হয়, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না কারণ ওই সাইডে আর যাওয়া হয়নি, ওটা আরেকটু অন্য দিকে আর কি।
তো বন্ধুরা এইবারে শেয়ার করতে পারলাম না তো কী হয়েছে, নেক্সট বারে চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার ওই জায়গাটা, ঠিক আছে। তো এইবারে আর যাওয়া হয়নি ওই সাইডে। তো যাই হোক, এখানে দেখো সবাই এখানে হালকা করে মুড়ি টিফিন করে নিচ্ছে, কারণ যেহেতু উনুন টুনুন চালানোর নিয়ম নাই, সেই কারণে মুড়িটাই খাওয়া হচ্ছে আর কি। তারপরে পুজো পুজো বলি যখন কমপ্লিট হবে তখন সবার রান্না হয়ে পরে আরেকবার হবে আর কি খাওয়া দাওয়াটা। তো যেহেতু ছোটো ছোটো বাচ্চা তাই থাকতে পারছিল না খিদেতে, নিশ্চয়ই তাদেরকে দিতে হবে, সেই কারণে এই যে মুড়ি খাচ্ছে। এই খাওয়া দাওয়ার পরে শুরু হবে কাটাকাটিগুলো আর কি, সবজি কাটাকাটিগুলো আর কি। তোমাদের সাথে এত কিছু কথা হলো, তার মধ্যে থেকে এই কথাটা তো বলাই হয়নি যে আজকে শীতলা পূজার সঙ্গে সঙ্গে মানে আমাদের পচর মানসিক ছিল একটা শীতলা ঠাকুরের কাছে, সেটা আজকে শোধ করা হবে আর কি। আর সেই কারণের জন্যেই আজকে সবাই এসেছে, আর ওই কারণের জন্যই এই যে রান্নাবান্নার মানে প্রস্তুতি আর কি, এই যে চলছে এখানে। আমরাও হালকা করে একটু টিফিন করে নেওয়ার পরে এই যে একটু ভাবলাম সবাই মিলে করলে একটু হেল্প হয়ে যায় আর কি, তাড়াতাড়ি করে হবে তাহলে। সবাই মিলে একসাথে হেল্প করলে যেরকম কাজটা তাড়াতাড়ি করে হয়, সেরকম খুব মজা মজাই পাওয়া যায় আর কি। যেহেতু অনেক দিন পর সবাই একসঙ্গে এসেছি, সেখানে গল্পটা তো আছেই, আড্ডা আছে, তার সঙ্গে কাজটাও তাড়াতাড়ি করে হয়ে যায় আর কি। এই যে সেই কারণে বসা এখানে।
আমাদের ছোট পুলিশ, ছোট পুলিশ।
তো বন্ধুরা এখানে আমাদের পচর ছোট থেকেই পুলিশের ওপর অনেকটা ইন্টারেস্ট, পুলিশ বন্দুক, পুলিশের ড্রেস, তাই ওই ওই জন্যে ওকে পুলিশ ড্রেস দেওয়া হয়েছে, সেটা পরে ওর কি আনন্দ।
তো বন্ধুরা তোমরা দেখলে ওখানে সব প্রিপারেশন চলছে সন্ধ্যাবেলার জন্য খাবারের আর কি। তো খুব জোর খিদে পেয়েছিল আমাকে, তাই আমি ওখানে যতটা করার করে তারপর অল্প একটু ভাত খেয়ে নিলাম আর কি। যেহেতু আমাদের রান্নাবান্না সব বন্ধ ছিল পূজা পূজা মানে পূজার আগে পর্যন্ত, পূজা হয়ে যাওয়ার পরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে ঘরে। তারপরে এই যে আমরা খেলাম আর কি সবাই, গরম গরম ভাত, ডাল আর একটু সবজি করেছিল। তো একটু ভালো লাগছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল তো, তো সেই কারণে আর কি। তো এখন একটু আবার ওইদিকে যাবো, দেখি কি করছে ওরা। আশা করছি রান্না তো অনেকক্ষণে বসে গেছে, কতদূর হলো সেটাই দেখার আর কি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যতটা পারছি, ওকে।
এটা সবজি হয়ে গেল, বিলাতির কাটা হয়ে গেছে, এটা কুমড়া ওঠে।
তো এই দেখো এখানে সবজিটা প্রায় হয়ে এসছে, প্রায় নয় একদম হয়ে গেছে বলতে গেলে। আর হয়তো এখানে চাটনিটা বসানো হবে, তারপরে বসানো হবে পাঁঠার মাংসটা আর কি। ভাতটা তো প্রথমেই হয়ে গেছে।
তো এখানে নমিত এখনো কেটেই চলেছে, কমপ্লিট হয়নি কাটা।
আর মেজো পিসার রান্না মানে বন্ধুরা জাস্ট ওয়াও, কোনো কথাই হবে না, ঠিক আছে।
আর এদিকে সবজিটা প্রায় হয়ে এসছে, গন্ধটা খুব সুন্দর এসছে, খেতেও আশা করছি খুব ভালো হবে।
ওখানে আর একটা গামছা আছে যে, গামছাটা পরে এলো।
ও বোঝো কোথায় উঠে যা, আরে গিরে গিরে কি বল,
ভাত ভাত টাটা কই দাও পিকে, ক্যামেরার দিকে টাটা কই দাও, ক্যামেরার দিকে।
এ দেখো বন্ধুরা আমাদের পচকে সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু এতটা এনজয় করছিল যে মানে খাওয়া দাওয়াটা বন্ধই রেখেছিল আমাদের পচ। তো এতক্ষণে দেখো অনিদি খাইয়ে দিচ্ছে পচকে ভাত, গরম গরম ভাত হয়ে গেছে। আর দেখলে সবজি হয়েছিল, তো সেখান থেকে নিয়ে যে পচকে খাইয়ে দিচ্ছে গরম গরম ভাত। এখন পেট ভরে খাওয়া দাওয়া করছে। এই দেখো ওই বলো না সবাইকে পেলে বন্ধুর মতো মানে সব ভুলে যায় এনজয়ে, তো খাওয়া দাওয়াটাও অফ রেখেছিল আর কি। তো এখন খাওয়া দাওয়া করছে আমাদের পচ।
কেমন লাগছে রে বোঝো?
আমাদের সকলের পেট পুজো হয়ে গেছে, কিন্তু ওর এখন হচ্ছে।
ইয়ামি ইয়ামি। হুম।
শুধুমাত্র চিপস আর আইসক্রিম খেয়েই ছিল। তার মনে হয় আট নটা আইসক্রিম খেয়েছে।
ছাগলটা কেন ঝুলাই না গেছে? ছাগলটা কেন ঝুলাই না গেছে?
ভালো।
তো বন্ধুরা সমস্ত রান্না কমপ্লিট, আর সবাই খেতেও বসে গেছে। এই যে ফার্স্ট ব্যাচ চলছে, এখানে পায়েস আছে, চাটনি ছিল, আর এই যে সবজি একটা, আর এরপরে আছে এই যে পাঁঠার মাংস, ডাল আর ভাত। পরিবেশনে আছে মেজো পিসা, আমাদের রিকুবাবুও ছিল। এ দেখো রিকু সবাইকে পায়েস দিচ্ছিল, আর নমিদি মনে হয় চাটনিটা দিচ্ছিল আর কি। এই প্রথম ব্যাচ বসলো আর কি খেতে। এখানে সব ভাত ডাল রাখা আছে। তো যেহেতু আমরা দেরি করে খেয়েছিলাম তো খুব একটা খিদে লাগেনি, তাই ভাবলাম যে কয়েকটা বেশ বসার পরে আমরা পরের দিকে খাবো আর কি। তো প্রথমে বাড়ির এই যে পিসিগুলো বেশ বসেছিল। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, ঠিক আছে? নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। তো টাটা।